আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল Trick Station আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে এই চ্যানেলে আমি আমার ব্যক্তি জীবনের বিভিন্ন gadget related, home appliance related, tech related অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আজকে একটা আনবক্সিং আমি ভিডিও করছি। আমি নিয়মিতই AliExpress থেকে প্রোডাক্ট অর্ডার করি। আগে কিন্তু আলীএক্সপ্রেসের প্রোডাক্ট শুধুমাত্র বাংলাদেশ ডাক বিভাগ ডেলিভারি করত। বিগত কিছুদিন ধরে আমি দেখছিলাম যে স্টেড ফাস্ট কুরিয়ার যেগুলা একটু দামি অর্ডার সেগুলা ডেলিভারি করছে, বাট আজকে সকালে আমি দেখলাম যে Pathao কুরিয়ার ই দেশ লিমিটেড এই মার্চেন্ট নাম দিয়ে আলীএক্সপ্রেসের অর্ডার আমার ঠিকানায় ডেলিভারি করেছে। এই যে আপনারা বাক্স দেখতে পাচ্ছেন, এই যে আমি টেপ মেরেছি, এগুলো আসলে ভিডিও করার জন্য মেরেছি যেন আমার ইনফরমেশন, ফোন নাম্বার এগুলা দেখা না যায়। কারণ আপনারা জানেন যে পোস্ট প্রোডাকশনে এই ছোটোখাটো জিনিস এডিট করতে সবসময় আমার কেন জানি খুব আলসেমি লাগে। এখন আমি আপনাদের সামনে এই পার্সেলটি খুলব। এটার ভেতরে ইসাগার ব্র্যান্ডের 4টা কেবল থাকার কথা। দেখি খুলছি। আচ্ছা, প্যাকেটের ভেতরে দুটো প্যাকেট। ওকে, দেখি আসলে কি আছে। এখানেও নাম ঠিকানা দেওয়া। আমি একটু সেই জিনিসগুলা টেপ দিয়ে নেই, তারপর আবার ভিডিওটা স্টার্ট করছি। আচ্ছা, অপর পাশে আসলে একদম আলীএক্সপ্রেসের অরিজিনাল যেই পার্সেল লেখার ঠিকানা সেটাই আছে, সুতরাং আমি আর সেটা মার্কিং করছি না, আমি ডাইরেক্ট পার্সেলগুলো খুলে ফেলছি। ওকে, ও প্রথম প্রোডাক্টটি কিন্তু বেশ প্রিমিয়াম ক্যাটাগরি, টকি ব্র্যান্ডের 67 ওয়াটের ফাস্ট চার্জার। এখানে রয়েছে তিনটা আউটপুট, দুইটা টাইপ সি, একটা টাইপ এ, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটা PD 3.0, QC 4.0 এবং PPS protocol support করে। চার্জারের মডেল নাম্বার হচ্ছে XR061। আর আচ্ছা, স্পেসিফিকেশনগুলা ঢাকা পড়ে গিয়েছে। ওকে, এটা কিন্তু বেশ, মানে দাম অনুযায়ী আপনি যদি চিন্তা করেন, আপনারা দেশে এরকম একটা ভালো মানের চার্জার কিনতে আপনাকে 3000 টাকার উপরে খরচ করতে হবে। আপনি যদি 1,500 থেকে 2000 টাকায় এরকম চার্জার কিনতে চান, তাহলে এই চার্জারটির পারচেস লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা চেক করে নিতে পারেন। এবার আসি কেবলে। আচ্ছা, একইভাবে আমি আর যাচ্ছি, আমি সরাসরি এটা খুলে ফেলছি। এখানে চারটা জিনিস থাকার কথা, দেখি তো।
1 2 3 4, ইয়েস, 4টা জিনিস। ওকে, প্রথমেই হচ্ছে ইসাগার ব্র্যান্ডের একটা কেবল। এটা হচ্ছে 100 watt cable, 2 metre, 100 watt cable, 2 metre, fast charging, super fast charging সব কিছুই সাপোর্ট করবে। এবং এটা হচ্ছে 2 মিটার কেবল। আমি এই জিনিসটি কেনার উদ্দেশ্য হচ্ছে, বর্তমানে এই কেবলগুলো দিয়ে কিন্তু খুব সহজেই মোবাইল বা ল্যাপটপ বা ম্যাকবুক চালানো যায়। এখন সেক্ষেত্রে যদি আমার অ্যাডাপ্টার কিছুটা দূরে হয়ে থাকে, যেমন আমরা যদি এসি অ্যাডাপ্টার আগে যেগুলো ব্যবহার করতাম সেগুলো কিন্তু লম্বা হতো, কিন্তু মোবাইলের 1 মিটার কেবল দিয়ে ওই ধরনের ল্যাপটপ চার্জ দিতে ঝামেলা হয়, তাই আমি 2 মিটার কেবল অর্ডার করেছি। পরেরটা কি দেখে নিই। পরেরটা হচ্ছে 1 মিটার 60 ওয়াটের কেবল। এটা একটা নর্মাল কেবল, মিসেলিনিয়াস কাজে লাগে। পরেরটাও আমি দেখছি যে একটা কি দেখছি 60 ওয়াটের কেবল, ওকে, 1 মিটার। আচ্ছা, এখানেও বলার মতো কোনো কিছু নেই। ও আচ্ছা, 5টা জিনিস এসেছে। ওকে, পরেরটা হচ্ছে একটা 100 মিটারের কেবল, 100 মিটারের কেবল। ওকে, আর এটা একটা বুঝতেই পারছেন কি জিনিস, বর্তমানে তো আর 3.5 মিলিমিটার জ্যাক থাকে না, তাই এই জিনিসটা আমার কেনা ইসাগার ব্র্যান্ডের। এটা থেকে একই সাথে আমি মোবাইল চার্জ দিতে পারবো এবং পুরনো দিনের হেডফোন চালাতে পারবো। আমি কিন্তু এখনও 3.5 মিলিমিটার আমি যখন ট্যুরে যাই তখন ক্যারি করি। সো এই জিনিসটা নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও আমার চ্যানেলে আসবে। এখানে আমি যা যা ভিডিও, যা যা প্রোডাক্ট দেখালাম প্রতিটার পারচেস লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে জানাবেন। আর আলীএক্সপ্রেস যে এভাবে বাংলাদেশ ডাক বিভাগকে বাদ দিয়ে বেসরকারি কুরিয়ার কোম্পানির মাধ্যমে প্রোডাক্টগুলো আমাদেরকে ডেলিভারি দিচ্ছে, এটা আমার জন্য খুবই ভালো হয়েছে। কোনো ধরনের হ্যাসেল ফেস করতে হচ্ছে না এবং খুব সুন্দর অবস্থায় প্যাকিং সুন্দর, প্রোডাক্ট কোনো ট্যাপটুপ খেয়ে নেই, ছিঁড়ে নেই, স্ট্যাপলার মারেনি, আমি প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছি এবং আবার ওটিপি কনফার্মেশনও আসছে। জিনিসগুলো আমার খুবই ভালো লাগছে। আপনাদের এক্সপেরিয়েন্স কি সেটা আমাকে জানাতে পারেন। ভবিষ্যতে হয়তো আলীএক্সপ্রেস নিয়ে আপনারা যদি চান আমি আরও ভিডিও আপলোড করতে পারি। আমার চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, কাজের মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই বন্ধু, পরিবার, পরিজন, কলিগদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আপনি যদি আজকেই নতুন ভিজিটর হিসাবে এসে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ।